দর্শক আসসালামু আলাইকুম। আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম আমরা শালকুনা রুটে। তো এখানে আমরা চা দেওয়া ছিল, চা খাইতে এসে আমরা দেখতেছি যে এখানে তারা অনেক বিশাল একটি আয়োজন করেছে। তো ভাই, এখানে যে আসলাম, আসার পরে এত কিছু আয়োজন দেখতেছি, ওটা কিসের আয়োজন ভাই?
এটা কিসের আয়োজন আমি শরীরটা কইতে পারছি না। এগুলা এই ক্যামেরাটা দিকে ধরুন, দেখুক তারা। এই যে কলা গাছ দিয়া দেখেন, এটা কি এসব কি বানাইছে পোলাপানে। ওই এটা কেলা বানাইছে এটি?
আমি আমি
এদিকে আয়ো। আর খেলা।
হ্যাঁ, প্রিয় দর্শক আপনি দেখতে পারতেছেন কি সুন্দর করে তারা কিরকম এক জানি train গাড়ি বানাইছে, ওইটা দিয়ে তারা একটি ভিডিও বানাবে।
এটা
তো আমরা আসলাম, ওই যে আরেক বড় ভাই আছে।
ওই রাহুল, train গাড়ি না, এটা রেল গাড়ি।
হ্যাঁ বড় ভাই,
এত কষ্ট করে বানাইছে, বলো সহজ বানাইতেছে, আমি
এটা এটা
তো ভাই আমরা জানি যে train গাড়ি থাকে আপনার লোহা দিয়ে, আপনারা কলা গাছ দিয়ে বানাইছেন, ওইটা বিষয় কি?
train গাড়ি, এটা রেল। আবার train গাড়ি, এটা রেল গাড়ি।
ও রেল গাড়ি।
হ্যাঁ, ওই ডাব্বা ডুব্বা সব বানানো আছে।
সামনে সামনে আরো ভালো যে প্রথম ডাব্বাটা যে এটা খুব সুন্দর করে সাজাইছে পোলাপানে।
ওখানে বিয়া করবার যাবো, জামাই লইয়া বউ আনবার যাবো,
হ্যাঁ,
ক্যামেরাটা ধরুন, এদিকে এদিকে ধরুন, এই যে সামনেরটা।
বউ আনবার যাবো।
তো প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আমরা জানি যে বিয়ার জন্য মানুষ অনেক ধরনের অনেক কোনো কিছু করে থাকে। তো আজকে তাদের কাছে আমরা যে জিনিসটা দেখলাম যে তারা নাকি বিয়ার জন্য বর নিয়ে আর বউ আনবে এটা দিয়ে।
ভাই, প্রথম মূল উদ্দেশ্য হইলো এটা কাজটা করছে হইলো আবার এই যে এই বড় ভাই।
তো এটা হ্যাঁ উনি করছে, আপনি করছেন ওইটা।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, হ্যাঁ।
তো আপনি ওইটা করার মাধ্যমে আপনার কিসের জন্য করছেন, ওইটা কারণ কি, ওইটা আপনি কিসের জন্য করলেন?
train তো আমাদের গরিব মানুষ, এলাকার অনেক মানুষ উঠতে পারে না ট্রেনে। আমাদের হালুয়াঘাট দুবরা থানায় ট্রেনের রাস্তা নাই,
মানে
হ্যাঁ,
তার জন্য আমরা এটা বিনোদন দিচ্ছি যাতে ভবিষ্যতে আমরা এই ট্রেনটা হালুয়াঘাট দুবরার মাঝে আসে।
হ্যাঁ, মানে বাংলাদেশের মানুষরা দেখাইলাম আর কি যে আমরা যখন এলাকার train নাই, আমরা কলা গাছের train বানাই নাকি।
মানে দেখাইলাম আর train নাই, train বানাইলাম। হ্যাঁ,
যাই হোক প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই বড় ভাই কি কষ্ট করে একটি train গাড়ি বানাইছে। আমাদের ধোবাউড়া হালুয়াঘাট যাতায়াতের জন্য উনি একটা সুব্যবস্থা করছেন।
এটা সুন্দর করে দেখা, ওই দেখে স্টার্টিংটা প্রথম।
উনি এই যে দেখতে পারতেছেন যে স্টার্টিং, ওই যে কি সুন্দর করে একটা স্টার্টিং বানাইলো, মনে হইতেছে
এটা কি ইঞ্জিন রুম?
ইঞ্জিন রুম, এটা ইঞ্জিন রুম।
এটা ইঞ্জিন রুম, ওইটা হলো ইঞ্জিন
এটা হইতাছে, এটা
এটা ভাই হলো আপনার
রুম।
স্টার্টিং,
আপনাদেরকে আমি একটু ভালো করে দেখাইছি।
স্টার্টিং, এটা হলো ইঞ্জিন রুম, সবকিছুই
এটা হইতাছে স্টার্টিং বানাইছে।
স্টার্টিং
আর এটা কি হয়রান?
কিছু তো হয়রান।
এটা চলবো, এটা
কিছুক্ষণ পরে দেখবেন আমাদের গাড়ি চলবে।
ঠিক আছে, ঠিক আছে।
চলবে। হ্যাঁ, আর ওই জিনিসটা,
জি জি। এটা হলো আপনার এই যে ধুমা বাইরে তো ইঞ্জিন গরম হয়ে গেল গা, মানে
ও এটা সাইলেন্সার, না না ওইটা সাইলেন্সার।
এটা স্যালেন্সার কয়টা রে?
সাইলেন্সার।
আচ্ছা আচ্ছা, এই অত লম্বা এটা কেন লাগিতে?
এটা ভাইয়া এই যে আমাদের বাংলাদেশের থেকে আবিষ্কার তো,
হ্যাঁ,
জি বড় ভাই, আপনার বাড়ি কোথায় ভাই?
বাংলাদেশের পতাকা থাকবো।
আপনার বাড়ি কোন জায়গা ভাই?
আমার বাড়ি হালুয়াঘাট।
হালুয়াঘাট।
হ্যাঁ,
আপনি হালুয়াঘাট থেকে এখানে আসলেন কেন? এই জিনিসটা দেখার জন্য আসছেন?
আমি ভাই এই train দিয়ে বিয়া করবো, আমি বরযাত্রী।
আপনি বরযাত্রী হিসাবে যাবেন না এই
হ্যাঁ
বেলুন
train দিয়ে? না?
হ্যাঁ,
ও যাই হোক প্রিয় দর্শক আপনি তো দেখতে পারতেছেন যে ওই ভাই বরযাত্রী হিসাবে যাবে ওই train দিয়ে।
বেলুন দেন, বেলুন দেন, দেখা।
বাংলাদেশের সর্বপ্রথম রেলগাড়িটা বিয়া হইব এটাই, এর আগে আর হইছে না কোনো আনো।
এটাই। যাই হোক প্রিয় দর্শক,
এটা মধ্যে থাকবো পতাকা, বাংলাদেশের পতাকা।
পতাকা, বাংলাদেশের পতাকা থাকবো।
যে বাংলাদেশে এরকম ধরনের train চলাচল করে গ্রাম অঞ্চলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ওই ভাইয়ের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আর ভিডিওটা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
কারণ না যে এটা প্রিয় দর্শক, এই রেলগাড়িটা যে বানাইছে সকলে আপনারা তার লাগে একটু দোয়া করুন যে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য কিন্তু বানাইছে, একটু আমোদ ফুর্তি করলো লোকটা, আসলে ভালো লোক।